ভাতের পাতে একটু চচ্চড়ি হলে খাওয়াটা কিন্তু বেশ মজার হয়। আর এই চচ্চড়িটা যদি এক একদিন এক এক রকমের হয় তাহলে তো কোনো কথাই নেই। আজ তৈরি করব পুঁই মিটুলির চচ্চড়ি। আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমেই কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এই পুঁই মিটুলি আজকে আমি তৈরি করব চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছগুলো আমার একটু মাঝারি ছিল, তাই একটু টুকরো করে নিয়েছি 7-8টা চিংড়ি। চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, চিংড়ি মাছ খুব বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়। চিংড়ি মাছগুলো তুলে ওই তেলেই দিয়ে দিলাম 5 ফোড়ন আর দুটো কাঁচা লঙ্কা কুচোনো, সাথে দিলাম 4-5 কোয়া রসুন কুচোনো। এই রসুন আর কাঁচা লঙ্কা একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম একটা মাঝারি মাপের পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তারপর এতে একে একে দিতে হবে আলু, কুমড়ো, পটল। আলুটা সবার আগে দেবেন, কারণ আলু সেদ্ধ হতে সব থেকে বেশি সময় নেবে। আমি যা যা আনাজ দিয়ে তৈরি করব সেগুলোর মধ্যে। একদম শেষে দিলাম বেগুন। বেগুনটা আগে দেবেন না, তাহলে কিন্তু সব তেলটা টেনে নেবে, তখন আনাজগুলো ভাজতে অসুবিধা হবে। দিলাম হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন আর একটা ছোট টমেটো কুচোনো। টমেটোটা কিন্তু না দিলেও চলে, তবে দিলে একটু স্বাদটা বাড়বেই। সব আনাজ ভালো করে ভাজা হয়ে গেলে তখন এতে মিশিয়ে দিলাম পুঁই মিটুলি, পুঁই শাকের দানা। চাপা দিয়ে রান্নাটা করতে হবে, জল দেওয়ার প্রয়োজন নেই। আনাজ থেকেই জল ছেড়ে আনাজগুলো সিদ্ধ হয়ে যাবে। যখন এই সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে তখন এতে মিশিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছের টুকরোগুলো। আপনারা চাইলে চিংড়িগুলো কিন্তু গোটাও ব্যবহার করতে পারেন। আমি একটু মিশে যাবে বলে এই টুকরো করে দিলাম। দিলাম সামান্য চিনি।
আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। চচ্চড়ির এই জলটা যত টানানো হবে চচ্চড়ির স্বাদ কিন্তু তত বাড়তে থাকবে। তাই চেষ্টা করবেন জলটা খুব বেশি করে টানিয়ে নেওয়ার। একদম শেষে গ্যাস বন্ধ করে দিয়ে দিলাম কুচনো ধনেপাতা। ব্যাস, তৈরি চিংড়ি মাছ দিয়ে পুঁই মিটুলির তরকারি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যদি ভালো লেগে থাকে তাহলে ফলো বা সাবস্ক্রাইব করে সব সময়ের জন্য ভালোবেসে পাশে থাকার চেষ্টা করবেন।
আর যারা এতক্ষণ আমার সাথে থাকলেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ।